আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? কয়েকদিন থেকে খুবই বিজি, কারণ আমার হাজবেন্ড আসছে এক বছর পর। আর আমারও ওই একটা ট্রেনিংয়ে ছিলাম, ওইটার এক্সাম ছিল। আর আচ্ছা, আমার হাজব্যান্ড আসছে ছয় তারিখে, আমার এক্সাম শুরু হয়েছে পাঁচ তারিখে। একদিনের জন্য আসছিলাম, এসে আবার চলে গেছি এক্সাম দিতে। পরে আবার আমাকে নিতে গেছে ও এগারো তারিখ, বারো তারিখে গেছে শেরপুরে, পরে আবার নিয়ে আসছে আমাকে। তো যাই হোক, অনেক দিন থেকে সবার সাথে কিছু শেয়ার করা হয় না। আজকে খুব ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ভাবলাম যে রান্নার ভিডিওটা শেয়ার করি। সকালবেলা অনেক রান্না করেছি, এখন আবার গরুর মাংস, ঠান্ডা দিনে গরুর মাংস অনেক ভালো লাগে, তাই গরুর মাংস রান্না করতেছে। ফ্রিজ ইয়া ফ্রিজেও গলতে চায় না এই দিনে। আমরা আছি অস্থায়ীভাবে, তাই এত ভালো ফ্রিজও কেনা হয় নাই, ডিফ্রস্ট হইতে অনেক সময় লাগে। তো যাই হোক, সবাই কেমন আছেন? চলে আসেন, গরুর মাংস দাওয়াত রইল। আমি আবার গরুর মাংসটা রান্না করি, সব কিছু দিয়ে একবার বসাই দিই, তারপর আস্তে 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 হইতে থাকে। গরুর মাংস করা সুন্দর পিএন আছে, তো ওই পিএন আবার কি বের করে ধোয়। সামনে যেটা ছিল ওইটা, এইখানেও তো অস্থায়ী থাকি না বেশি একটা, কারণ আমার হাজবেন্ড থাকবে অনেক দিন। আমি আবার আসবো প্রতি সপ্তাহে, আমার ছুটি চলে যাচ্ছে, ইয়া উইন্টার ভ্যাকেশনের ছুটি ছিল, তো ত্রিশ তারিখে শেষ হয়ে যাবে। এরপর আবার জয়েন করতে হবে কাজে, তারপর সপ্তাহে আসবো, ও যাবে। এই তো তো হয়ে যাচ্ছে আমার মাংস, সব কিছু বাটা ছিল ফ্রিজে বসাই দিছি, আস্তে আস্তে হবে। চলে আসেন বাসায় সবাই বন্ধুরা, সবাই একসাথে বসে আড্ডা দিয়ে মজা করে খাওয়া যাবে।
আমার হাজব্যান্ড আবার গেল আমার শাশুড়ির সাথে দেখা করতে। ভাবলাম যে এই ফাঁকে ফ্রেন্ডদের সাথে একটু শেয়ার করি। তো কেমন লেগেছে আমার ভিডিও? ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।